এজন্য ভাইয়া, কামিয়াবি তো আখেরাত, দুনিয়া না, দুনিয়া না। ফালাহিয়াত, সফলতা, সফলতা আখেরাত। সফলতা ফুটবল খেলা না, সফলতা ফুটবল খেলা, এটা সফলতার কিছু নাই। এই নারীরা সফল না, না, এটা সফলতার তেমন কিছু নেই, কিছু নেই, এটা তো তেমন আশ্চর্যের কিছু না। আখেরাত আসল। এজন্য আমি আপনাদের কাছে এটাই বুঝাইতে চাইলাম। কথাটা উঠছিল, যত বেশি সান্নিধ্য, যত বেশি কাছাকাছি, যত বেশি ঘনিষ্ঠ, ঠিক না, যত বেশি দীর্ঘ সময় অবস্থান, তত বেশি মানুষকে আখেরাতের দিকে আগায় দেয়। আল্লাহওয়ালা, হক্কানি, রব্বানি ওলামা, আপনি তাদের যত বেশি ঘনিষ্ঠ হবেন, যত বেশি সময় তাদের সাথে কাটাবেন, যত বেশি তাদের সাথে পরিচিত হবেন, তত বেশি আপনি তাদের থেকে উপকৃত হবেন এবং আখেরাতের দিকে দামি হবেন, দামি হবেন। আরা বনজর খাক রা কিমিয়া কুনাদ, ফার্সিতে বলে আল্লাহওয়ালার নজর, বুজুর্গদের নজর, আল্লাহর নেক বান্দাদের নজর বহু মাটিকে স্বর্ণ বানায় দেয়, সাধারণ মানুষকে দামি বানায়, দামি বানায়। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাই, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। উনি একজন জেনারেল শিক্ষিত ছিলেন, কালেক্টর অফিসে চাকরি করতেন ব্রিটিশ আমল। কালেক্টরি অফিস আছে না, এই কালেক্টরি অফিসের ডেপুটি ছিলেন, সহকারী। কিন্তু হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহর সোহবতে, সাহচর্যের বরকতে আজকের গোটা পৃথিবীর সমস্ত ওলামা, সমস্ত মুহাদ্দিস, সমস্ত বুজুর্গের কাছে এই মানুষটা সম্মানিত, সবার কাছে, সবাই। ওনার নাম জানে না এমন কোন বুজুর্গ এই হিন্দুস্তানে নাই, হয়তো কোনো বুজুর্গ এ না, খাজা আজিজুল হাসানের নাম জানে না। এত বড় দামি মানুষ, জেনারেল মানুষ, সাধারণ মানুষ। আল্লাহ তাআলা আল্লাহওয়ালার সোহবতের বরকতে দামি বানায়।
আমাদের ঢাকা বুয়েট মানে প্রকৌশলী ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং বিদ্যা যেখানে শেখানো হয়, এটার বুয়েট ঢাকারটাকে বলে। তো ওইখানে একজন প্রফেসর আছে, প্রফেসর হামিদুর রহমান। উনি জেনারেল শিক্ষিত ইঞ্জিনিয়ার, কিন্তু হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই আমির শরীয়ত, ওনার দীর্ঘদিনের সোহবতের বরকতে আজকের বাংলাদেশে উনি বাংলাদেশের সমস্ত আলেমদের কাছে সর্বজন স্বীকৃত একজন বুজুর্গ। অসংখ্য আলেম, অসংখ্য বড় বড় আলেম ওনার হাতে বায়াত, মুরিদ। শায়েখ হইল ইঞ্জিনিয়ার প্রফেসর হামিদুর রহমান। কোরআন সুন্নাহর এলেমও শিখছেন উনি। ঢাকা গাজীপুর কাপাসিয়া একটা ডিগ্রি কলেজ আছে, শহীদ তাজউদ্দিন ডিগ্রি কলেজ। ওই কলেজের প্রিন্সিপাল রানিং অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাত। চেহারা এরকম সুন্দর, লম্বা, দাড়িওয়ালা, পাক্কা দাড়ি। বাংলাদেশের অগণিত বড় বড় বুজুর্গ আলেম ওনার হাতে বায়াত, অথচ উনি কলেজের প্রিন্সিপাল। শায়েখে দেওনা বলে ওনাকে, মাহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহির খলিফা। আমাদের যাত্রাবাড়ি হজরত বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় অন্যতম একজন মুরব্বী আল্লামা মাহমুদুল হাসান সাহেব, উনি যার খলিফা, এই স্যারেও, এই প্রিন্সিপাল সাহেবও তার খলিফা। কত বড় মানুষ। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব সারা বাংলাদেশের মানুষের কাছে শ্রদ্ধেয়, সম্মানিত, ইজ্জতওয়ালা এক আলেম, বক্তা, ওয়ায়েজ, যাকে সুলতানুল ওয়াইজিন বলে, বর্তমান বাংলাদেশে ওয়ায়েজদের বাদশা বলে, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাত, ওনার শায়েখ এই অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী। আচ্ছা বলেন তো, তো বাপ বলতেছিলাম, যারা বুঝছেন তো বুঝছেনই, যে আল্লাহওয়ালার সোহবত, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের সাহচর্য, ঘনিষ্ঠতা, কাছাকাছি থাকা দামি বানায়। ওই যে আমাদের এই সজল, এই ছেলেটা দেখেন, ওই দাঁড়াও না, তুমি একটু দাঁড়াও সজল, দাঁড়াও, সবাই দেখুক তোমাকে, ওদিকে ফিরো। এই দেখেন, বসো, এবার বসো। ও প্রতিবন্ধী, কথা বলতে গেলে তোতলায়, কথা বাজে, স্পষ্ট বলতে পারে না, কিন্তু বলা যায় আমাদের কুমিল্লার সমস্ত আলেম তারে চিনে। এই যে আমি নাম বললাম, হেরে আমরা সবাই চিনি।
আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম, তাকে অনেক মহব্বত করি, আমিও অনেক মহব্বত করি। কথাও বলতে পারে না ঠিক, কিন্তু আল্লাহওয়ালাদের কাছে বেশি আসা যাওয়া করে। এই বরকতে অসংখ্য মানুষের নামও বলতে পারি না, তারে যেখানেই দেখি দূরে থাকতেও চিনি। হ্যাঁ, আমরাই ডাক দেই, সজ দিও কি ভাই, ওই আসছে পিছন দিয়া, ওখান থেকে এনে সবার আগে আইয়া বইছে। এজন্য আপনাদের কাছে এটা বুঝাইলাম, ওলামায়ে কেরামের কাছে, আহলুল্লাহদের কাছে, আল্লাহওয়ালাদের কাছে বেশি বেশি যাবেন, বসবেন, কথা শুনবেন, বসেই থাকবেন, কিছু বলে না কোনো অসুবিধা, এমনি বসে থাকেন, চুপচাপ তাকায় থাকেন, তবুও উপকৃত হবে, তবুও উপকৃত হবে, তবুও ফায়দা পাবেন, লাভ হবে।